আমার প্রথম স্ত্রী সুমি আমার বিরুদ্ধে কিন্তু মামলা করে। মামলা করার পরে আপনারা সবাই কিছুদিন পরে সে বউয়ের সাথে আমার কিন্তু সারাসারি হয়ে যায়। সে আমার বউ অন্য জনের সাথে বিয়ে করে। আপনারা সবাই অনেকে হয়তো আমার প্রথম স্ত্রী আছে, আমার কিন্তু প্রথম স্ত্রী নাই। তা আমার দ্বিতীয় বিয়ে হয়তো কিন্তু Hero Alom, তোমরা প্রথমে স্ত্রীর কাছে কেন যায় না, তুমি হলে আরেক স্ত্রী নিয়ে কেন থাকো? আমার কিন্তু প্রথম স্ত্রী নাই। আমার সে আমার কারণ আমার বাবা, শোনেন, আমার বাবা মাকে যারা না দেখবে তাহলে আমার সেইরকম বউ তো রাখার দরকার নাই। কারণ সে বাবা মা প্রথম স্ত্রী যাওয়ার পরে আমরা আমার ছেলে বাবা মা অনেকেই যোগাযোগ করার চেষ্টা করে, আনার চেষ্টা করতে, সে আসেনি, আরেকজনের বিয়ে করছে। আপনি বিশ্বাস না হলে আমার বইয়ের বিষয়ে আপনি গোটাল এলাকার বিভিন্ন জায়গায় শুনে যাবেন Hero Alom এর কেন আসেনি, কেন তার বউ চলে গেছে, আপনি খবর নিয়ে দেন। আপনারা প্রতিটা মেয়ে বললাম না, ওই যে একটা কথা বলে তার চরিত্র খারাপ, চরিত্রটা তুলে ধরতে বলা লাগবে। তারপরে এই যে আমি তো Riya Moni ছাড়লাম, আর একটা বিয়ে করে করবেন Hero Alom এর চরিত্র খারাপ, কেন ছাড়লাম বলেন তো? তার আমার পরিবারকে না দেখার কারণে এরকম Riya Moni ছাড়লাম। আমার একশো Riya Moni এরকম আসবে, কিন্তু বাবা মা আসবি না। তো বিয়ে করা তো অপরাধ হয়ে যায়, মনে করেন অন্যায় করে। কারণ অপরাধ কোন যায় জানেন? বইয়ের কথা শুনলে আপনি অপরাধী হবেন না। আমি বইয়ের কথাটা শুনি না, তাহলে আমি পুরো একটা বউলে তো সারা জীবন যন্ত্রণার মধ্যে থাকে, বাবা মাকে আমি হারিয়ে দেবো, বৃদ্ধ আশ্রমে নিয়ে বউলে থাকে, তাহলে আমি ভালো হবো। আপনারা জানেন, আপনারা সবাই জানেন গতকাল আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে কালকে জানাজা সম্পন্ন হয়েছে। এই জানাজার সম্পন্ন হওয়ার মধ্যে কালকে সারাদিন আমি আমার বাবার মনে করেন জানাজা নিয়ে ব্যস্ত থাকার মধ্যে সারাদিন খালি news দেখতেছে Hero Alom, Hero Alom Riya Moni কে বয়কট বয়কট, এই বিষয়ে প্রচুর মনে করেন news দেখতেছি আমি। এবং তারই পরিপ্রেক্ষিতে Riya Moni রাত্রেবেলা সে লাইভ জাগো নিউজে একটা ইন্টারভিউ দিয়েছে এবং মনে করেন স্যার পেজে লাইভে আমার বিরুদ্ধে কিছু কথা তুলে ধরেছে। যেমন তিনি বলেছে যে Hero Alom এর বাবাকে আমি তার পাশে ছিলাম না, Hero Alom মিথ্যে কথা বলেছে। সম্পূর্ণ এটা আমি নাকি মিথ্যে কথা, সে আমি না, Riya Moni মিথ্যে কথা বলেছে। কেমন করে মিথ্যে কথা বলেছে? যখন আমার বাবা রমজান মাসে সে এখানে ছিল, পরে যেদিন আমি ঢাকায় নিয়ে যাবো, আমি ঢাকা হসপিটালে নিয়ে যাবো, সেই দিনে ঢাকা বগুড়া জিয়া রহমান মেডিকেল কলেজে সেদিন সে হসপিটালে কিছু ছবি তুললে সেই দিন থেকে কিন্তু আমরা একদিন ঢাকায় নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ঢাকায় এখান থেকে ডাইরেক্ট আমরা হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে সেখানে হসপিটালে সেই দিন ভর্তি নেয় না, পরের দিনে ভর্তি নিয়েছে, প্রথম দিনে ভর্তি নেয়নি। তারপরে বাসায় নিয়ে যায়, পরের দিন আমরা ভর্তি করি। ভর্তি করার পরে Riya Moni একদিন না দুই দিন আসছিল, তারপরে আমি করে সে আসেনি। তো আসেনি দীর্ঘ বত্রিশ দিন আমি হসপিটালে। আমার বাবা আইসিতে ছিল যখন, সে তখন বলছে সে আরেকটা কথা বলছে, আমি Hero Alom যে মিউজিকে গানের video র কথা বলছে, সেই video গুলো অনেক আগেকার। আপনারা চোদ্দো পনেরো তেরো দশ এরকম তারিখগুলো ফলো করবেন তার পেজে, এবং মনে করেন হলে যে আরেকটা যে পেজে মনে করেন সে video গুলো করেছে সেই পেজে আপনারা দেখবেন যে সে আমার বাবা যখন আইসিইউতে ছিল সেই টাইমে সে মিউজিক video গুলো করছে। এবং মিউজিক video সে যেহেতু আমার বউ স্ত্রী, সে আমার বিনা পারমিশনে অন্য ছেলের সাথে মিউজিক video ইয়া video কীভাবে সে video করে সেটা আপনারা তার থেকে শোনেন তো, কার পারমিশনে সে মিউজিক video করছে। এবং আমার বাবা সেদিন মারা যায় তার স্টোরিতে আমার বাবার মৃত্যুর খবর না দেয় সে নাচের গানের ছবি সে মনে করেন স্টোরিতে দিয়ে রাখছিল, আপনার video গুলো দেখবেন। এবং সে বলেছে, আরেকটা কথা বলেছে, Hero Alom মানসিক রোগী হয়ে গেছে, আমি নাকি মানসিক রোগী হয়ে গেছে, উল্টোপাল্টা বলতেছি। এবং আরেকটা কথা বলেছে সে যে Hero Alom সে আমি বার কি, যে Riya Moni র সাথে আমার পরিচয় বারে থাকে, সে বারে নাচ গান করতেছিল, তাকে আমি ফেসবুকে দেখে নক করে সেখান থেকে পরিচয়। Riya Moni মায়ামণি তারা দুইজন বারে যায়, হ্যাঁ বারে ডান্স করে। এই কথা উনি বলছে, আমি বারকে আমি নিজেও বারকে আমি বুঝি না, চিনি না বার কি, সে কথা বলে। ঢাকা শহরে গুলশান বনানী বিভিন্ন জায়গায় যে বারগুলো আছে প্রতিটা বারে আপনি লিস্টে দেখবেন Riya Moni মায়ামণির নাম আছে, তারা বারে দেয় নাচ গান করে। মায়ামণি এখনও নাচ গান করে, Riya Moni মনে করেন ক্যাসালে লুকে ছাপে সে নাচ গান করে। আচ্ছা গেল, এটা আপনারা তাকে বলতে বলবেন। তারপরে উনি বলছে যে আমি হলে যে তা মরে গেলে পড়ে থাকলে তার চিকিৎসা কেন করবো না, সেই যে চিকিৎসা করবে আমার বাবা বাঁচে থাকতে তাকে আমি খুঁজে পেলাম না। এবং বলতেছে মনে আমি পড়ে থাকলে সে কেমন করে সেবা করবে। এবং আর একটা বিষয় চিন্তা করবেন, সে বলেছে যে তার কে নাকি আমি মা মারার হুমকি দিয়েছি। আমার বাবা মারা গেল, আমি বাবাকে নিয়ে আমার ব্যস্ত, তার ভাই এখন ফোন দিয়েছে যেদিন মারা যায় যে তাওই বলে মারা গেছে, সে কথা বলছে। তো মারা গেছে তোরা সেই খবর শুনে আমাকে ফোন দিছিস, এক মাস ধরে পড়ে থাকলো তোরা আসলি না। এভাবে কোন পরিবার এক বিয়ে করছে দেখেন, তার ভাই বোন বাবা সবাই মনে করেন সবাই বাঁচে থাকতেও তার মা তার বাবা এবং তার বোন কেউ কোনোদিন আমার বাবাকে এখন তো দেখতে আসলো না। তাকে এতেই বোঝা যায় তার শুধু Hero Alom দরকার, তার ফ্যামিলি দরকার নাই। মেয়ে মানুষ খালি একটাই কথা বলতে পারে, সে বলে না Hero Alom অনেক কিছু আপনাকে সামনে তুলে ধর্ম, তো তাদেরকে একটা কথা বলতে চাই যে তুলে ধরতে চাই কথাগুলো, এই যে আমি মরার পরে আমাকে কোরআন, এই কোরআনকে সাকিলের কোরআন হাত দিয়ে ওকে বলবেন, এই কোরআন শরীফ হাত দিয়ে তুমি যে বলেছিলা যে আমি বারে যাই না কোনোদিন, তুমি কোরআন শরীফ বলো তো, হ্যাঁ বা এবং তুমি যে বলছো যে video গুলো আমার বাবা হসপিটাল থাকে যে video গুলো করছিল আগের video, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলো তো, তুমি যে বলেছো যে Hero Alom এর বাবাকে আমি সেবা করছি, তুমি কোরআন শরীফ হাত দিয়ে বলেছ? হ্যাঁ করছে, বলছেন আপনি। বগুড়া হসপিটাল ছিল একদিন, আর ওইটি ঢাকা গেল, তো এতদিন গেল। এবং তুমি যদি কোনোদিন বলো যে Hero Alom অন্য কোনো মেয়ে বিয়ে করছে এবং মনে করেন তার কোনো মনে হয়তো মনে করেন সম্পর্ক আছে, এইরকম কোরআন শরীফ হাতত নিয়ে কোন মেয়েকে আমি বিয়ে করছি, কার সাথে আমার কোন খারাপ সম্পর্ক আছে, তুমি এই জিনিসটাকে তুলে ধরো। কিংবা এরকম সে এর আগে মনে করেন তাকে অনেকবার মাফ করেছিলাম, সে আমার সাথে ক্যাঁচা লইলে অন্য ছেলেগুলো গান করে মদ খায় বাড়ে যায়। কোরআন শরীফকে বলছিল আমি জীবনে মদ খাবো না, বাড়ে যাবো না। যে মেয়ে কোরআন শরীফকে এমন অপমান করে কথা বলতে পারে, সে আমার সাথে কী অন্যায় করতে পারে বলুন?
ভাই, আপনি মানে কি যাচ্ছেন আলম?
এখন তার সাথে আপনার সবাই জানেন বয়কট করছে, বয়কট মানে তার সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমি ঢাকায় যাওয়ার পরে তার সাথে আমার সে বয়কট হয়ে যাবে। আপনি কি আজকে এই কারণে আজকে আপনার ডাকার উদ্দেশ্য একটাই যে সে যে বক্তব্যগুলো মানুষের সামনে দিতেছে উল্টো পাল্টা, সেগুলো প্রমাণ সহকারে দান দেয়, প্রমাণ ছাড়া কোনো বক্তব্য যেন আমার বিরুদ্ধে সে না দেয়। আমি যেরকম বলছি প্রোগ্রাম প্রমাণ আছে, এই শব্দগুলো আপনার সাথে নেবেন। সে বড় বড় কথাবার্তা যখন বলতেছে না, এবং Riya Moni মায়ামণির যার কাছে অবৈধ কিছু video আছে সোশ্যাল মিডিয়াতে, তাদের মনে করেন বারের সেই video গুলো আমি ঢাকার যা আপনাদের সামনে দেখাবো। সে মনে করেন এবং সে কার অনুমতি, স্বামীর অনুমতি ছাড়া পরপুরুষের কীভাবে গান গান করে, নাচ গান করে, সেটা আপনি বলেন। এরকম আজকে আপনার আমার পুরুষের কারণে আজকে আমাদের বাবা বৃদ্ধাশ্রমে যায়। কারণ কি জানেন? বইয়ের কথা শুনেন, আজকে আমাদের বাবা মাকে অবহেলা করলে আমরা সেই বউকে মনে করি জীবন থেকে ছড়িয়ে দিতাম, তাহলে আমাদের বাবা আজকে বৃদ্ধাশ্রমে যাইত না। আজকে বৃদ্ধাশ্রমে আমাদের বাবা একটা কারণে যায়, আমরা বউয়ের গোলাম হয়ে চলি। বউ গেলে বউ পাবেন। আপনারা একবার কি ভাবছিলেন যে বাবা দশ মাস দশ দিন আপনি যে মা আপনি গর্ভধারণকে মানুষ করলো, আপনি বউয়ের কথা সেই বাবাকে বৃদ্ধাশ্রমে শুনতেন, সেই বাবার কথা শুনে বউলে আপনি আরেকজনের বাসায় আছেন, সেই বাবার কথা শুনে বউকে বাবা টাকা দেওয়ার বাবা মায়ের সাথে কথা বলতে হয়, আপনি যা লুকিয়ে মনে করেন হলে বাইরে আসে, বাবা মায়ের কিছু দিলে সেই বউ আপনি ঘর থেকে বের করে দেয়। আজকে আমাদের পুরুষের কারণে নারীরা একটাই দোষ দিতে পারে মেয়েদেরকে, তোর চরিত্র খারাপ, এই একটা কারণ তোর চরিত্রের কারণে আমি তোকে ডিভোর্স দিলাম। কিন্তু তাদের চরিত্র নিয়ে কথা বলবেন, আপনাদের কথা জনগণ বিশ্বাস করবে না, মেয়েদের কথাই বিশ্বাস করবে। আজকে আমরা অবহেলা শুধু মেয়েদের আজকে এই সমস্ত কথা সহ্য করে দেখে আজকে আমাদের বাবা মা আজকে বৃদ্ধ আশ্রমে। আরে ভাই, এইরকম একশো একটা মেয়ে যাবে, মেয়ে পাবেন, কিন্তু বাবা মা গেলে বাবা মা পাবেন না। সবাই একটাবার এই জিনিসটা নজরে রাখবেন। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে এবং Riya Moni কোনো কথা মনে করেন সত্য প্রমাণিত করতে পারে, আমি জুতোর মালা গলার দিয়ে ঘুরে বেড়াবো।